নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকের নতুন আরেকটা ভ্লগ শুরু করছি। তোমরা সকলে কেমন আছো, কে কোথা থেকে আমার ভ্লগগুলো দেখছো আর দেখে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা অবশ্যই ফলো করো। আজকে রবিবার, ঘড়িতে এখন সকাল 7:45টার মতো বাজতে যায়। সকালবেলা উঠে স্নান সেরে ঝটপট করে ঠাকুরগুলোকে সব পরিষ্কার করে পুজো করে নিয়েছি, কারণ আজকের দিনটা আমার জীবনের যে একটা বিশাল কিছু স্পেশাল দিন বলে সেটাই আমার ছেলে চাইছে প্রমাণ করতে। মানে আমি যেন ফিল করি আমি আজকের দিনের বিশেষ কেউ একজন ব্যক্তি, সেই জন্য আমার আজকে কাজকর্ম থেকে সমস্ত ছুটি, আমার রান্নাঘর আজকে সম্পূর্ণটাই তার দখলে। তাই জন্য আমি একটু পুজো টুজো করে বাইরে প্রাকৃতিক দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। যদিও ঘরের জানলায় বসে তোমাদেরকে দেখাতে এলাম, টানা এক সপ্তাহ মারাত্মক গরম যাওয়ার পর আজকে রবিবার সকালবেলা থেকে দেখছি ওয়েদারটা একটু অন্যরকম। দেখো বাইরেটা বেশ মেঘলা মতো হয়ে রয়েছে। আর ওদিকে আমার বেলফুল গাছে ভালোভাবে পাতা গজায়নি, কারণ যখন ঘুরতে গেছিলাম 3-4 দিন গাছগুলো জল পায়নি বলে একদম শুকিয়ে সমস্ত পাতা ঝেড়ে দিয়েছিল। কিন্তু গাছ ভর্তি এসছে কুঁড়ি, পাতার থেকেও বেশি কুঁড়ি দেখা যাচ্ছে। আর এদিকে আজকের দিনের আমার রান্নার ঘরের দায়িত্ব যিনি সামলাচ্ছেন, মানে আমার ছেলে রিক, সে সকাল থেকে অপটু হাতে কিছু অগোছালো কাজ সেরে খানিকটা সামলেছে, বাদবাকিটা ফেলে রেখে এখন গেছে বাবার সঙ্গে বাজারে। তাই জন্য আমি বাইরে আসবার সুযোগ পেয়েছি, কারণ ও আজকে আমাকে বলেই দিয়েছে রান্নাঘরে ঢুকতে দেবে না, রান্নার কাজ করতে দেবে না, আমার কোনো সাহায্য নেবে না, আর আমাকে কোনো কাজে হাত দিতেও দেবে না। সকাল সকাল উঠে আজকে আমি উঠবার আগে সে কখন উঠে স্নান করে নিয়েছে আমি কিচ্ছু টের পাইনি। উঠে দেখি উনি পায়েস রান্না করছে। এই যে এখানে পায়েস রান্না করে ঢাকা চাপা দিয়ে রেখে গেছে। দেখে কিন্তু পায়েসটা যথেষ্ট ভালো হয়েছে বলেই মনে হচ্ছে। গতকাল রাত্রিবেলায় সমস্ত বাজার টাজার করে নিয়ে এসেছিল, সকালবেলা সেই ফাঁকে গিয়ে আবার মাংসটাও কিনে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে গেছে, মানে জল ঝরে যাবে সেই জন্য ঝুড়িতে রেখে বেরিয়েছে এখন বাবার সঙ্গে বাজারে মাছ আনতে। তো এই ফাঁকে আমি মনে করলাম ভাতের চালটা ভেজানো হয়নি, তো চালটা অন্তত আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিই, ও আসলে বাদবাকি কাজ করবে। আর সেটুকু কাজ করতে করতেই ওরা বাড়িতে এসে গেছে। আর এসেই তার ভীষণ রাগ, কেন তুমি চাল ভেজাতে গেছো, আমি করবো বলেছিলাম।
এসে আজকে আমার এই ছোট্ট মা আমাকে খেতে দিয়েছে, আমাকে না ওর বাবাকে, তিনজনেরই খাবার বেড়েছে। আজকে হরগঞ্জ বাজার থেকে ডালপুরি কিনে এনেছিল, সেটাই সকালে জলখাবারে খাওয়া হচ্ছে। তাও ঘড়িটা এখন বেশ বেলা হয়ে গেছে, 9:45 10টার মতো বাজতে যায়। জলখাবার খেয়ে নিয়েই আজকে তো আমার মা ভীষণ ব্যস্ত, তাই জন্য খুব মানে কাজ করবে বলে দৌড়াদৌড়ি করছে। কোনো রকমে জলখাবার খেয়ে নাবিয়ে রেখেই ওখানে মশলাটা গরম করে ঠান্ডা করতে দিয়েছে। আর এখানে পায়েসের ওপর পেস্তা কুচিটা দেয়া হয়নি, কুচো করে রেখেছিল, সেটাই একটু ঠান্ডা হয়ে গেছে অবশ্য পায়েসটা, তার ওপর ছড়িয়ে দিচ্ছে। আজকে নাকি ও সকালবেলা 6:15-র মধ্যে উঠে পড়েছে, স্নান সেরে এসে বাথরুম থেকে আগে জামা কাপড় বদলেই পায়েস করে রেখে দিয়েছিল। তারপর আমি যেমন উঠি, রবিবার বলে ভেবেছিলাম একটু লেট করে উঠবো, তো সেটা আর হয়নি, খুটখাট আওয়াজে ঘুম ভেঙে গেছে, তাই উঠে পড়েছি। আর উঠে এসে দেখি আমার রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছে। আর এখানে এখন যেহেতু আজকে ও বিরিয়ানি বানাবে, আর আজকের দিনটা এই জন্যে স্পেশাল ওর কাছে যে আজকে হচ্ছে ওর মায়ের জন্মদিন। আজকে আমার জন্মদিন বলে যেমন প্রত্যেক 2 বছর ধরেই হচ্ছে, ও আমাকে রান্নাঘরে ঢুকতে দিচ্ছে না, রান্না কাজ করতে দিচ্ছে না, সব একা হাতে সামলাচ্ছে। তো ও বিরিয়ানি করবে বলে ঠিক করেছিল, আমি বারণ করেছিলাম যে অত্যাধিক গরম পড়েছে, এই গরমে এত রিচ খাওয়া উচিত না, ছেড়ে দে। তো ও তো জোর করে শুনবে না, যেহেতু আমি বিরিয়ানি ভালোবাসি সেই রকমই ব্যবস্থা করেছে। আর যাই হোক, ভগবানও মুখ তুলে চেয়েছে। আজকে ওয়েদারটা অন্য দিনের থেকে একটু 19-20, আর বেশ যা মেঘলা হয়ে রয়েছে, আশা করি বিকেলবেলা থেকে বৃষ্টি হলেও হতে পারে। আমি অবশ্য এরই কাজের মাঝখানে জানি ও অত ভালোভাবে পেঁয়াজ কাটতে পারবে না, তাই জন্য মানে বেরেস্তা বানাবে যে পেঁয়াজটা সেটা আমি কেটে দিয়েছি, আলুটা আমি কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, তার ফাঁকে দুধ জাল দিয়ে নিয়েছে। ভাতটার সমস্ত মশলার কতটা কি মাপ দেবে সেটা আমাকে জিজ্ঞেস করে নিচ্ছে। আর এখান থেকে বাজার থেকে আনার কথা ছিল তোপসে মাছ, যে তোপসে মাছের ফ্রাই হবে বলে, তো আজকে তোপসে মাছ পায়নি। তো ওরা ফোন করে আমাকে জিজ্ঞেস করলো যে তাহলে কি এমনি ভেটকি মাছের ফিলে নিয়ে চলে যাব? তা আমি বললাম ফিশ ফ্রাই বানাতে একটু সময়টা বেশি লাগে, তার থেকে বরং আজকে ফিশ ফিঙ্গার নিয়ে চলে আয়, সেটাই হয়ে যাবে। তো সেই রকমই মাছ নিয়ে এসছে, আমি ধুয়ে ওটাকে ম্যারিনেট করে নিলাম। আর এই দেখো, বলতে বলতেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, যদিও খুব জোরে হচ্ছে না, তাহলেও যেটুকু বৃষ্টি হয়েছে ওয়েদারটা অন্য দিনের থেকে আজকে যথেষ্ট ভালো। মাছটা ম্যারিনেট করে রাখা আছে। আর এদিকে রিকবাবু এখন বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছে মন দিয়ে। ভাতটা আগেই দেখলে হয়ে গেছিলো, ভাতের ফ্যানটাও জড়িয়ে, যেহেতু ও সত্যি কথা বাচ্চা ছেলে অপটু হাতে যথেষ্ট কাজ গুছিয়ে সামলে পরিষ্কার করে করছে, তারই মধ্যে যতটুকুনি ও পারবে না ততটুকুনিগুলো ও করতে দিতে না চাইলেও আমি তো মা, কিভাবে ওর একার হাতে ছেড়ে দেবো বলো, তাই জোর করেই একটু আধটু করে নিচ্ছি। আর এই বিরিয়ানির রেসিপিটা অবশ্য আমাকে বলেছে তুমি পাশে দাঁড়িয়ে থেকে কোনটার পর কি করব সব বলে দেবে।
কিন্তু খুন্তি আমি ছাড়বো না। তো আমি ভাবলাম আজকে হুটোপাটি করে কাজ করবে, ওর পক্ষে যেটা সহজ পদ্ধতি সেভাবেই বলে দিচ্ছি। আর আজকে বেরেস্তার পেঁয়াজ তুলে রাখিনি, আজকে পেঁয়াজের রস বানিয়ে বিরিয়ানি করা হবে, তাই জন্য বেরেস্তাটাকে ভালোভাবে ভেজে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে লবণ, লঙ্কা, হলুদ, গরম মশলা গোটা, তারপর বিরিয়ানির মশলা একটু আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আলুগুলোকে ওই জলেই সেদ্ধ করে নিচ্ছে। আর তারই মধ্যে একটু গোলাপ জল, কেওড়া জল, একটু মিঠা আতর দিয়ে দেবে, তাহলে সেন্টটা আলুর ভেতরেও ঢুকবে। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এটা সেদ্ধ করতে দেবে। তারপর আলুগুলো তুলে আবার ওই রসেই মাংস সেদ্ধ হবে, তারপর ওই গ্রেভি দিয়েই বিরিয়ানিটা হবে। যতটা সহজ পদ্ধতিতে করা, মানে ওর পক্ষে সুবিধা ও করতে পারবে সেইভাবে বলে দিয়েছি। আর ওদিকে আজকে খোয়া ক্ষীরটা আগেই দেখতে পেলে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছে, আর ওদিকে জাফরানের জলও বানিয়ে রেখেছে, সেগুলো সব সময় মতো পরে দেয়া হবে। এখানে মাছে ম্যারিনেট করবার জন্য আমি গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে রেখেছিলাম। আর এখন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পুদিনা পাতা বাটা সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছে, পরে এগুলো বিস্কুট গুঁড়োতে লাগাবে। আজকের দিনটা গত 2-3 বছর ধরেই আমার ছেলে মানে আমাকে কোনো কাজে হাত দিতে দেবে না। আর আজকের দিনটা যে আমার জন্য স্পেশাল, আমি যে আজকে যে আমার জন্মদিন, এইটা যেন প্রত্যেক বছরও পালন করতে পারে। আমরা যতই বারণ করি না কেন, কোনো বাধা আপত্তি থাকা সত্ত্বেও ও সেই কাজটা করবেই। আর এই কথাটা ভাবতেও আমার মন থেকে বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। কে বলেছে মেয়েরাই শুধু মা হতে পারে, ছেলেরা মা হতে পারে না? এটা তো সত্যি কথা নয়। আসলে আমাদের চিরাচরিত জগতে জীবনে আমরা ছোট থেকে যেভাবে বড় হয়েছি যে একজন মা সে সকাল থেকে উঠে পরিবারের সকলের দায়িত্ব রাখা, খেয়াল রাখা, কে কখন বেরোবে, কে কখন আসবে, কে কোনটা খাবে, কে আর কোনটা প্রয়োজন, সেগুলো দেখে ঠিকঠাক করে রাখে। আর বাবারা তারা বাইরের কাজ সামলানো, বাজার দোকান করা, এটাই করতে অভ্যস্ত। সেই হিসাবেই হয়তো আমরা মাকে মা আর বাবাকে আলাদা করে বাবা বলে চিনি। কিন্তু মা তো এরমভাবেও হয়, তাই না? এইভাবেও তো মা হওয়া যায়। আজকে আমার ছেলে মানে গত সিক্সথে যখন ও পড়তো তখন থেকে প্রত্যেক বছর কেক নিয়ে এসে কেক কাটা, জন্মদিন পালন, তারপর হচ্ছে আমাদের বিবাহবার্ষিকীর দিনকে কেক নিয়ে এসে কাটানো, কিছু বাইরে থেকে খাবার দাবার কিনে নিয়ে এসে খাওয়ার কথা বলা, সেগুলো তো ছোটো থেকেও করতোই। কিন্তু লাস্ট 2-3 বছর ধরে আজকের দিনটা যে আমার জীবনে কিছু একটা স্পেশাল দিন, সেইটা ও ভীষণভাবে চেষ্টা করে করবার। কারণ হচ্ছে কি, ও ভাবে ওর জন্মদিনটাতেও তো আমরা এইভাবে করি, বা আমার পরিবারের মানে সকলের, আমার শ্বশুরমশাইয়ের জন্মদিনও আমি পালন করতাম, আমার হাজব্যান্ডেরও এখনও আমি করতে চাই, করিও যতটুকুনি সম্ভব, কিন্তু উনি বিশেষভাবে সেরমভাবে করতে দেন না ভাবে বলে, তাই জন্য খুব বিশাল জাঁকজমক করে করি না, বা সেই দিনের কোনো ছবিও শেয়ার করি না। কারণ হচ্ছে কি, উনি একেবারেই এই সমস্ত পছন্দ করেন না। কিন্তু আমার ছেলের বক্তব্য হচ্ছে, না, তোমাকেও এটা করতেই হবে, তুমি যখন আমাদের জন্য করো তাই আমারও উচিত, আমাদের সকলেরই উচিত যে তোমার একটা জীবনের স্পেশাল দিনকেও তোমার কাছে স্পেশাল ফিল করানো। তো এইটা ভাবতে মন থেকে ভীষণ ভালো লাগে, কারণ এখনকার দিনের সমাজে দাঁড়িয়ে ঘরে ঘরে হয়তো প্রচুর ছেলেমেয়েরা বাবাদের মাদের জন্মদিন পালন, তাদেরকে নিয়ে একটা দিন ভালোভাবে কাটানো করে থাকে, কিন্তু কথা হচ্ছে যেখানে ছেলেদের নামে এত কথা হয়, ছেলেরা এই, ছেলেরা ওই, ছেলেরা বাবা মাকে দেখবে না, ছেলেরা এটা করে না সেটা করে না, সেই সমাজে সেই সময় দাঁড়িয়ে আমার মতো মনে হয় কি একটা ছেলের ভয়ঙ্কর কেয়ারিং, ভয়ঙ্কর দায়িত্ববান, যত্নশীল ভালোবাসা পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। আর আমি আমার জীবনে একজন নয়, দুজন নয়, পরপর তিনজন মানুষের, মানে তিনজন পুরুষ মানুষের সান্নিধ্য পেয়েছি এভাবেই। হয়তো অনেক ছোটোবেলায় বাবা হারানোর একটা খারাপ লাগা, একটা কষ্ট, একটা দুঃখ ছিল ঠিকই, কিন্তু সেই কষ্টটা ভগবান আমার একেবারে খুব ভালোভাবে মুছিয়ে দিয়ে আনন্দে ভরিয়ে দিয়েছে। কারণ আমার বাবু মানে আমার শ্বশুরমশাই, সে আমার বাবার থেকে কয়েকাংশ বেশি হলেও একাংশ কম নয়। কারণ আমি জানি না আমার নিজের বাবা থাকলে এতটা আমাকে করতো কিনা যতটা আমার শ্বশুরমশাই করতেন। ঠিক সেই রকম আমার জীবনে আমার হাজব্যান্ডও হয়েছে, উনিও আমাকে এতটাই দায়িত্ব নিয়ে যত্ন করে, এতটাই কেয়ার করে, এতটাই খেয়াল রাখে যে ধারণার বাইরে। আবার সেই রকম আমার ছেলেও হয়েছে। এটা ভাবতে ভালো লাগে যে আগামী দিনে আমার ঘরেও হয়তো কেউ আসবে, কোনো মেয়ে আসবে, সেও এই রকম ভালোবাসাটা পাবে। আর শ্বশুর বাড়িতে এই রকম ভালোবাসা পাওয়ারটাও একটা ভাগ্য বলে আমার মনে হয়। যাই হোক, অনেকক্ষণ আমার নিজের আবেগ থেকে দাঁড়িয়ে অনেক কথা বলে ফেললাম। আসলে যখন মনের ভেতর ভীষণ ভালো লাগা জন্মায়, ভীষণ ভালোবাসা এসে যায়, তখন অনেকগুলো কথা হয়তো কখন কিভাবে মুখ থেকে বেরিয়ে যায়, মাথা থেকে আর ভেবে বলতে হয় না, সেটা বোঝা যায় না। এদিকে ছেলের আমার মাংস রেডি হয়ে গেছিল, বিরিয়ানির হাঁড়ি সাজাতে শুরু করে দিয়েছে। হাঁড়ির ভাতটা নিজেই ঢেলে নিয়েছিল, কিন্তু যেহেতু অনেক বড় কড়ায় মাংসটা হয়েছিল, ওটা আমি একটু ঢেলে দিয়েছিলাম। আর তারপর ও সুন্দর করে হাঁড়িটাকে সাজিয়ে নিয়েছে। আবার এদিকে মনে করে গ্যাসে চাটুও বসিয়ে গরম করতে দিয়েছে। কিন্তু তার মধ্যে যেটা ভুল করেছে সেটা হচ্ছে এখনও হাঁড়িতেও ঘিটা দেয়নি, তো সেটা মনে করিয়ে দিতে বললো ঠিক আছে আমি দিয়ে নিচ্ছি। আর তার আগে তো আমার বক বকের মাঝখানে তোমরা দেখেই ফেললে, তোমাদের দাদা আর ছেলে দুজন মিলে ওদিকে ফিশ ফিঙ্গারগুলোতেও মানে ম্যারিনেট করার ছিল যেগুলোতে, সেগুলো ডিমে চুবিয়ে ভালোভাবে বিস্কুটগুলোতে কোটিং করে রেখে দিয়েছে। দিয়ে ওটা ফ্রিজে ঢোকানো আছে, খাবার আগে বার করে ভাজা হবে, তাহলে একটু টেনে যায় ওটা। তো ফ্রিজে মোটামুটি 15-20 মিনিট রেখে ওটা আবার বাইরে বার করে রেখেছে। আর এদিকে তোমাদের দাদা স্যালাডের ব্যবস্থা করে রেখেছে, বিরিয়ানির হাঁড়ি একদম রেডি, শুধু 10-15 মিনিট ওটা এরমভাবে ঢাকা অবস্থায় গরমে থাকলেই তারপর কাটা হবে। তাই জন্য এখানে ছেলে বসিয়ে দিয়েছে তেল গরম। এবার ঝটপট করে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেওয়ার পালা। কিন্তু যদিও আমি বলছি তুই পারবি না, আমায় একটু আধটু অন্তত নাড়াতে দে, আমি একটু আধটু আস্তে আস্তে ধরে উলট পালট করে দিই, সে কোনো মতেই কোনো কথা আমার শুনবে না, নিজেই আস্তে আস্তে ভাজছে। আবার উল্টে দিকে টেবিলে এই দেখো বাবা আর ছেলে মিলে সুন্দর করে আজকে কিন্তু খাবার টেবিল সাজিয়ে ফেলেছে। এই দেখো পায়েসটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, শুধু না খেতেও খুব ভালো হয়েছে। বিরিয়ানি রান্না রেডি, আর ওদিকে ফিশ ফিঙ্গার ভেজেও তোমাদের দাদা সুন্দর করে এই দেখো সাজিয়ে ফেলেছে। তো চলো এবার দুপুরের খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক, বেশ খানিকটা বেলা হয়েছে। ছেলে একা হাতে যথেষ্ট কাজ করেছে, আর দেখেও মনে হচ্ছে দারুণ সুন্দর হয়েছে। আর আজকের দিনে যদি একটু 19-20 কিছু কমও ভালো হয়, তাহলেও আমার কাছে এটা মানে অশেষ, মানে আমি মুখে প্রকাশ করতে পারবো না ভাষায়, এত ভালো লাগছে আর এত ভালো হয়েছে বলবো। যাই হোক, আমার এই যে এই নাইটিটা সেদিনকে কিনে নিয়ে এসেছিলাম, সেটা পরেই খাওয়া দাওয়া করে নেওয়া হয়েছে। দিয়ে এরপর আর পেটে একটুও জায়গা নেই, বিশ্বাস করো বিরিয়ানি পায়েস দুটোই এত ভালো হয়েছে খেতে, মন ভরে খেয়ে নিয়েছি। সকাল থেকে কোনো কাজ করিনি, বসে বসেই সময় কাটিয়েছি, শুধু পায়েস থেকে একটু আধটু বলে দিয়েছি এটা করতে ওটা করতে। দিয়ে বিকেলবেলা ছেলে কেক কাটবার জন্য সমস্ত টেবিল রেডি করে সাজিয়ে গুছিয়ে দিয়ে এবার স্পার্কেলটা জ্বালিয়ে দিয়েছে। যদিও তোমাদের দাদা এই সময় একদম ক্যামেরাতে আসতে চাইছিল না, ছেলে জোর করেই বলেছে বাবা তোমাকে দেখা যাচ্ছে না, তুমি শুধু একটু পাশে বসো তাহলেই হবে। দিয়ে কেক কেটে নেওয়া হচ্ছে। পেটে জায়গা না থাকলেও মনে তো ভীষণ আনন্দ, তাই কেকটা কেটে একটু আধটু করে সকলে খেয়ে নেবো। আর তবে আমার যারা ভিডিও দেখছো, যারা ক্যামেরার ওপারে রয়েছে, তাদের সকলের কাছে যত বড়রা রয়েছে আমার অশেষ অশেষ প্রণাম জানিয়ে সকলের আশীর্বাদ চেয়ে নিচ্ছি। সকলে আশীর্বাদ করো যেন আমি আমার সংসারের সকলকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। আর ছোটদেরও অনেক ভালোবাসা জানালাম, তোমরাও আমাকে ভালোবাসা দিও, এভাবে যেন আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, শুভরাত্রি।